আমার প্রিয় class 7-এর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের class 7-এ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক, এবং অঙ্কের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, কারণ তোমাদের এই ধরনের প্রশ্নই আসবে এবং তোমাদের নম্বর বিভাজন এইভাবেই হবে। আমি তোমাদের সেই অঙ্কের নমুনা প্রশ্নপত্রটি তোমাদের আজ এই ভিডিওটিতে দেখাবো। তোমরা এই অঙ্কগুলো অতি অবশ্যই করো। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি অঙ্কগুলো করে তোমাদের দিয়ে দেবো। তাহলে এসো দেখে নিই তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত তোমাদের অঙ্কের নমুনা প্রশ্নপত্র। এর আগে আমি তোমাদের বাংলার দিয়েছি, আমার চ্যানেল Study For Education গেলেই তোমরা সেই ভিডিওটি দেখতে পাবে, অতি অবশ্যই দেখে নিও। একে দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানে রয়েছে এমসিকিউ। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2, 2 মার্কসের প্রশ্ন। এরপরেও রয়েছে 2 মার্কসের প্রশ্ন, তোমরা দেখে নাও। চারের দাগে রয়েছে প্রশ্নমান 3, 3 মার্কসের প্রশ্ন। এই প্রশ্নপত্রটাই তোমাদের আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমাদের হবে। আজ আমি তোমাদের অঙ্ক দিলাম, এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।